স্টার্ট।
কাছে আসো, কাছে আসো না।
সমস্যা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের গ্রামে সবচেয়ে বেশি যে বৃদ্ধ দুজন দাদি আছে, এই দুজন দাদিকে তাদের সাথে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করেছি। তো আজকে এই প্রতিযোগিতা আমরা সর্বোচ্চ, আমরা এক পাশে টাকা রাখবো, এক পাশ থেকে অপর পাশে টাকা গুনে রাখতে হবে। অবশ্যই সেটি হতে হবে সিরিয়াল মোতাবেক, 1, 2, 3, 4, 5। যদি 1, 2 বলে, বলার পর যদি 8, 10 বা 7, 8 বলে, যদি এরকম কোনো মিসিং হয়, তাহলে আমরা খেলাটা ওখান থেকে শেষ করব। তো অবশ্যই আমরা খেলাটি শুরু করব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বলো। রেডি?
দাদি, তোমরা সময় দিবা।
আগে না, আগে না।
টাইমটা দেখবা, দাদি, অবশ্যই একটার বেশি
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ইয়া হোক, ভাইয়া, সময় দিও।
হ্যাঁ?
সময় দাও।
1, 2, 3 এভাবে গুনবা।
আগে না।
অন্য কেউ না।
হ্যাঁ, শুরু করো, শুরু।
হ্যাঁ, নাও, শুরু করো।
1, 2।
কেউ বাইরে কোনো সাউন্ড করবেন না।
3।
দাদি, দুইটা নেওয়া যাবে না।
4।
নাই, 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 নাই।
ঠিক আছে, একটু দূরে।
5, 6, 7, 8।
দাদি, দাদি, একটু দূরে, একটু দূরে, একটু দূরে।
10, 11।
দাদি, একটু দূরে।
12, 13, 14, 15।
আরেকটু দূরে, আরেকটু দূরে।
দাদি, দূরে।
15, 16, 17, 18।
কয় সেকেন্ড হয়েছে?
আরেকটু দূরে।
দাদি, একটু দূরে। দূরে গেছে। এক।
19, 20, 21।
আরেকটু দূরে।
22।
আরেকটু দূরে।
23, 24।
দাদি, এখানে রাখতে যাবে।
কাছে রাখা যাবে না, দূরে।
দূরে। বলিও।
অফ।
ও, হয়ে গেছে। টাকা গুনো।
তালি হবে, তালি। তালি। অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য। আসলে বাম হাত দিয়ে দেয়, এত স্মার্ট।
কল্পনা করে যায় না।
হ্যালো।
কিন্তু এখানে টাকাটা আর একটা কথা হোক, কয়টা 26 গুনছে? এখানে দেখা হোক 26 আছে নাকি?
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 15, 16, 17, 18, 19, 21, 22, 23, 24, 25, 26।
মানে 26 নাই, 28 আছে। 28 আছে।
ধন্যবাদ।
এটা হলো দাদির, এই যে টাকা, বরাবর সামনে।
নাম কি, নাম কি? নাম কি?
এই, এটা লক করে, এই, এটা লক, এই।
এই, নাম কি? দাদির নাম কি?